হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের সাতচল্লিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। উপেন্দ্র অধোমুখে স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মেঘে ঢাকা চাঁদ চোখে দেখা না গেলেও চারিদিকে ঝাপসা জ্যোৎস্নার ইঙ্গিতে আসল বস্তুটা যেমন জানা যায়, এই দুটি নরনারীর গোপন সম্বন্ধটাও এতক্ষণ পর্যন্ত ততটুকু মাত্র আড়ালেই ছিল। কিন্তু হাওয়া উঠিয়াছে, মেঘ দ্রুত সরিয়া যাইতেছে। অন্তরের মধ্যে উপেন্দ্র তাহা নিশ্চিত অনুভব করিয়াই এমন করিয়া পলাইবার চেষ্টা করিতেছিল, কিন্তু সমস্ত বিফল হইয়া গেল। সহসা একটা দমকা বাতাসে সমস্ত আবরণ ছিঁড়িয়া দিয়া যতদূর দেখা যায় সম্মুখের আকাশ অনাবৃত হইয়া উঠিল। কিরণময়ী ধীরে ধীরে কহিল, যাক, তোমাকে যে ভালোবাসি তা জানিয়ে দিয়ে আমি বাঁচলুম। এখন তোমার যা খুশি করো, আমার কিছুই বলবার নেই। কিন্তু মনে করো না ঠাকুরপো, আমি অন্ধ আশায় ভুলে এ কথা জানালুম। আমি তোমাকে চিনি, আমি জানি এ নিষ্ফল, একেবারে নিষ্ফল। রক্ষক হয়ে এসে তুমি যে ভক্ষক হতে পারবে না কোনো মতেই না, এ আমি জানি। এতক্ষণে উপেন্দ্র কথা কহিল, মৃদুকণ্ঠে প্রশ্ন করিল, এ শ্রদ্ধা যদি আমার পরে আছে তবে জানালেন কেন? কিরণময়ী কহিল, তার দুটো কারণ আছে। প্রথম কারণ, না জানালে আমি পাগল হয়ে যেতুম। দ্বিতীয় কারণ, তোমাকে সব কথা না বলে তোমার আশ্রয় নেওয়া আমার অসম্ভব। তাহলে আমার কেবলই মনে হতো সুরবালাই আমাকে যেন খাওয়াচ্ছে পড়াচ্ছে, কিন্তু এখন যদি এর পরেও তুমি আমার ভার নাও, মনে হবে এ শুধু তোমারই খাচ্ছি পড়ছি, আর কারো নয়। আচ্ছা, সুরবালাকে আমার কথা বলবে তো? উপেন্দ্র কহিল, না। কিরণময়ী প্রশ্ন করিল, না কেন? শুনলে সে কষ্ট পাবে? উপেন্দ্র কহিল, না বৌঠান, কষ্ট সে পাবে না। সে ভারী বোকা। ভদ্রলোকের মেয়ে স্বামী ছাড়া আর কোনো লোককে কোনো অবস্থাতেই ভালোবাসতে পারে এ কথা হাজার বললেও তার মাথায় ঢুকবে না। কিন্তু অনুমতি করেন তো এখন উঠি। কথাটা কিরণময়ীকে তীক্ষ্ণ আঘাত করিল, কিন্তু সে সহজ কণ্ঠে কহিল, অনুমতি না করে তো উপায় নেই, করতেই হবে। কিন্তু আর একটু বসো। তোমাকে ভালোবেসেছিলুম সেইটেই শুধু বলা হলো, কিন্তু ভুলতে যে চেয়েছিলুম আজ সে কথাটাও তো তোমার জানা চাই। কিন্তু তাতে কে আমার গুরু জানো ঠাকুরপো? সেই যে নির্বোধের অগ্রগণ্য মেয়েটি ছোট বউ হয়ে তোমাদের বাড়িতে ঢুকেছেন তিনিই। উপেন্দ্রর মুখে বিস্ময়ের একটুখানি আভাস দেখিয়া কিরণময়ী কহিল, হ্যাঁ তিনি। তোমরা পশুরাজ বলে তামাশা করো, সেই সুরবালাই আমার গুরু। তুমি যা শেখালে তাই তিনি ভুলিয়ে দিতে চাইলেন। তিনি আমার নমস্য। উপেন্দ্র মৌন হইয়া বসিয়া রহিল। কিরণময়ী কহিতে লাগিল, তোমাকে বারবার বলছি ঠাকুরপো, আজ যে তোমার পায়ে আমার লজ্জা শরমের সমস্ত জঞ্জাল জলাঞ্জলি দিলুম, তার সমস্ত ফলাফল জেনেই। আমি জানি তোমার সুরবালা আছে, আর আছে তোমার নিষ্ঠুর কঠিন পবিত্রতা। সে স্ফটিকের মতো স্বচ্ছ, বজ্রের মতো শক্ত, তার গায়ে দাগ দিতে পারি সে আমার সাধ্য নয়। কিন্তু জানো তো ঠাকুরপো, মানুষের এমনই পোড়া স্বভাব, যা তার সাধ্যাতীত তাতেই তার সবচেয়ে লোভ। ভগবানকে পাওয়া যায় না বলেই মানুষ এমন করে সব দিয়ে দিতে চায় তাকে। তাই আমার মনে হয় তুমি আমার এত বড় অপ্রাপ্য বস্তু না হলে বোধ করি তোমাকে এত ভালো আমি বাসতুম না। কিন্তু যাক সে কথা। ক্ষণকাল নীরব থাকিয়া সহসা একটা নিঃশ্বাস ফেলিয়া কিরণময়ী কহিল, একলব্যের যেমন দ্রোণ গুরু, আমার গুরু তেমনি সুরবালা। কিন্তু কেমন করে হলো সেই কথাটা জানিয়ে তোমাকে আজ ছুটি দেব। ওই যেখানে বসে তুমি খেতে বসেছ, আ একদিন রাত্রে সতীশ ঠাকুরপো তেমনি খেতে বসেছিলেন। কিসে মনে নেই, হঠাৎ তোমাদের কথা উঠে পড়ল। জানো তো, ভাইটি আমার তোমাদের কথায় একেবারে মেতে ওঠেন, তখন তাকে সামলানোই শক্ত। আমার নিজেরও তখন প্রায় সেই দশা। ভালোবাসার মদ তখন সবেমাত্র পাত্র ভরে খেয়ে তোমার নেশায় তখন আমার হাত পা অবশ, দুই চক্ষু ঢুলে ঢুলে আসছে। তেমনি সময়ে সতীশ ঠাকুরপো কত নজির কত দৃষ্টান্ত দিয়ে বললেন, তুমি তোমার সুরবালাকে কত ভালোবাসো, কবে তুমি তার পান বসন্ত হলে আহার নিদ্রা ত্যাগ করেছিলে, তবে সে তোমার একটুখানি মাথা ধরা নিয়ে সারা রাত্রি পাকা হাতে শিয়রে বসে কাটিয়েছিল। এমনই কত দিন রাতের কত ছোটোখাটো কাহিনী, তার সেসব শোনা কথা, হয়তোবা কোনোটা মিথ্যা, না হয়তো বানানো, কিন্তু তাতে তোমাদের দুজনের কারো কোনো ক্ষতি হলো না। তোমাদের স্ত্রী পুরুষের মধ্যে যে প্রেমের গঙ্গা বয়ে যাচ্ছে, আমরা দুটি ভাই বোনে দেখতে দেখতে যেন তাতে ডুবে তলিয়ে গেলাম। তারপর অনেক রাত্রিরে সতীশ বাসায় চলে গেলেন। আমি কিন্তু এই রান্নাঘরে বসে রইলুম কতক্ষণ জানি নে। বেরিয়ে দেখি সম্মুখেই শুকতারা। আমার হঠাৎ মনে হলো সুরবালার মুখখানি যেন এমনই, এমনই মধুর, এমনই উজ্জ্বল, ঠিক এমনই ধারায় বুঝি তার মুখ থেকে চোখ ফেরানো যায় না। মনে মনে তাকে বললুম, তোমাকে তো দেখিনি, তুমি কেমন, কিন্তু তুমি যেমনই হও আজ থেকে তুমি হলে আমার গুরু। তোমার কাছ থেকেই আমি স্বামী প্রেমের পাঠ নিলুম। ভালোবাসার স্বাদ আমি পেয়েছি, এ আমি আর ছাড়তে পারবো না। ভালোবাসা আমার চাই চাই, ভালো আমাকে বাসতেই হবে, তবে অন্যকে নয়। অন্যকে ভালোবেসে কেন এ ব্যর্থ করি? আজও তো আমার স্বামী বেঁচে আছেন, এখনও তো বিধবা হইনি, তবে কেন এ ভুল করি? তোমার মতো আজ থেকে আমিও আমার স্বামীকেই ভালোবাসবো, আর কারুকে নয়। বলা মাত্রই মন থেকে যেন তার সমস্ত শক্তি এক করে সায় দিয়ে বলল, ভালোবাসা ফিরে পাবার তোমার আশা নেই সত্যি, কিন্তু তবুও তোমাকে তাকেই ভালোবাসতে হবে। কিন্তু আমার এমনই পোড়া অদৃষ্ট ঠাকুরপো, তিনি বাঁচলেন না। আমার বড় সাধের সাধনা অঙ্কুরেই শুকিয়ে গেল। তাই তার মৃত্যুর দিনে আমার যে চেহারা তোমরা দেখতে পেয়েছিলে তার মধ্যে একবিন্দু ছলনা ছিল না। বলিতে বলিতে তাহার কণ্ঠস্বর যে করুণ এবং আর্দ্র হইয়া উঠিতেছিল উপেন্দ্র তা লক্ষ্য করিল, কিন্তু কথা কহিল না। কিরণময়ী নিজেও কিছুক্ষণ মৌন থাকিয়া কহিল, ঠাকুরপো, যারা মূর্খ, যারা গোঁড়া, তারা বুঝবে না বটে, কিন্তু তুমি তো জানো সংসারের সমস্ত জিনিসেরই প্রাকৃতিক নিয়ম আছে। সে নিয়ম অগ্রাহ্য করে স্বামী স্ত্রী কেউ কখনো তাদের সেই চিরমধুর সম্বন্ধে পৌঁছতে পারে না। বিয়ের মন্ত্র কর্তব্যবুদ্ধি দিতে পারে, ভক্তি দিতে পারে, সহমরণে প্রবৃত্তি দিতেও পারে, কিন্তু মাধুর্য দেওয়ার শক্তি তো তার নেই। সে শক্তি আছে শুধু ওই প্রকৃতির হাতে। তার দেওয়া নিয়ম পালনের মধ্যে যখন সময় ছিল, সামর্থ্য ছিল, তখন দুজনেই দুপায়ে সে নিয়ম মাড়িয়ে গেছি, তার কোনো সম্মানই রাখিনি। আজ অসময়ে স্বামী যখন মৃতকল্প, তখন প্রয়োজন বলে তার কাছে যাব আমি কোন পথে? কিন্তু তবু হাল ছেড়ে আমি দিইনি ঠাকুরপো। আশা ছিল একটা পথ বুঝি তখনও খোলা ছিল, সে তার সেবা। ভেবেছিলুম আমরণ স্বামী সেবা নিয়েই হয়তো বা একদিন তাকে পাব, কিন্তু এমনই হতভাগিনী আমি, সেটুকু অবসরও আমার মিলল না। তিনি ইহলোক ত্যাগ করে গেলেন। উপেন্দ্র সবিস্ময়ে মুখ তুলিয়া দেখিল, কিরণময়ীর দুই চক্ষু অশ্রু জলে ভাসিতেছে। কহিল, শুনেছি আপনি যেমন তার সেবা করেছেন তেমন মানুষ পারে না, সেদিকে স্ত্রীর কর্তব্যে আপনি লেশমাত্র ত্রুটি করেননি। কিরণময়ী বলিল, তা হয়তো ঘটেনি, কিন্তু মানুষে যা পার না পারে আমিই বা কী করে পারলুম ঠাকুরপো? তা নয়, তেমন সেবা স্ত্রীলোক মাত্রই পারে, কিন্তু আমি তো কর্তব্য বলে কিছুই করিনি। আমার অন্য কোনো পথ খোলা ছিল না, সমস্ত পথ বন্ধ ছিল বলে আমি চেয়েছিলুম আমার সেবার মধ্যে দিয়ে তাকে পেতে। তাই যেদিকে সাধ্যমতো কোনো অবহেলা করিনি। ভেবেছিলুম একবার যদি তাকে বুকের মধ্যে পাই, যতদিন বাঁচি, যেখানে যেভাবেই থাকি, ভদ্রভাবে জীবনটা কাটিয়ে দিতে পারবো। কিন্তু সমস্ত চেষ্টা আমার নিষ্ফল হয়ে গেল। তাকে পেতে শুরু করেছিলাম বটে, কিন্তু পেলাম না। প্রথম থেকে সেই যে তুমি আমার বুক জুড়ে রইলে, কোনো মতেই সেখান থেকে তোমাকে আর নড়াতে পারলুম না। আমার স্বামীকেও আমার অন্তরের মধ্যে পেলুম না। উপেন্দ্র উঠিয়া দাঁড়াইয়া কহিল, অনেক রাত্রি হয়েছে বৌঠান, আমি চললাম। কিরণময়ী উঠিয়া দাঁড়াইয়া কহিল, চলো চলো, তোমাকে দা দোর পর্যন্ত পৌঁছে দিয়ে সদরটা বন্ধ করে আসি, কাল দেখা হবে। না, কাল আমি বাড়ি যাব, আর কোনো দিন দেখা হবে? হওয়াই তো সম্ভব। নমস্কার বৌঠান। নমস্কার ঠাকুরপো। দিবাকরকে এখানে পাঠাবে কি? পাঠাবো বই কি বৌঠান, তার মা বাপ নেই, আমিই তাকে এতদিন দেখে এসেছি। আজ থেকে তাকে মানুষ করবার ভার আপনি যখন নিতে চেয়েছেন, সে ভার আপনার হাতেই সঁপে দিলুম। কিরণময়ী চোখে জল আসিয়া পড়িতেছিল, কহিল, এত কথা শোনার পরও তুমি এত বড় বিশ্বাসের ভার আমার উপর কি করে দেবে ঠাকুরপো? তুমি যে দিবাকরকে কত ভালোবাসো সে তো আমি জানি। উপেন্দ্র দরজার বাহিরে আসিয়া পড়িয়া কহিল, সেই জন্যই তো দিলাম বৌঠান। আমি যাকে ভালোবাসি তার মঙ্গল অমঙ্গল আপনার দ্বারা কখনোই হবে না, এই তো আমার ভরসা বলিয়া দ্রুতপদে অগ্রসর হইল। কিরণময়ী অন্ধকার গলির মধ্যে মুখ বাড়াইয়া উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করিল, আর একটা কথা বলে যাও ঠাকুরপো, সতীশ কি কলকাতায় নেই? উপেন্দ্র দূর হইতেই জবাব দিল, না। কিরণময়ী পুনরায় প্রশ্ন করিল, সে যখন আমাকে না জানিয়ে চলে গেছে তখন অনেক দুঃখেই গেছে ঠাকুরপো, তাকে কি তুমি এ বাড়িতে ঢুকতে নিষেধ করে দিয়েছিলে? উপেন্দ্র চুপ করিয়া রহিল। উত্তর না পাইয়া কিরণময়ী কহিল, এমন ইচ্ছে কেন হয়েছিল তাও কি জানতে পারি নে? উপেন্দ্র কহিল, আমার ভুল হয়েও থাকতে পারে, যাই হোক, কোথায় সে আছে খোঁজ করে আপনার কাছে আসতে তাকে চিঠি লিখে দেব, তাকেই জিজ্ঞাসা করবেন। বলিয়া উপেন্দ্র দ্বিতীয় প্রশ্নের অপেক্ষা না করিয়া দ্রুত বেগে অন্ধকার গলি পার হইয়া গেল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন সকালে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।